কি আমল করলে পরে আমার সন্তান হবে? সন্তান হওয়ার জন্য কত দোয়া চাই, কিন্তু হলে পরে আর ওই দিনদারিত্বের কথা মনে থাকে না। তারপরও বলছি, কোরআনে কারিমে অসংখ্য দোয়া আল্লাহ শিখিয়েছেন, কিন্তু এমন তিনটা দোয়া আছে যে তিনটা দোয়া আপনি করলে সাথে সাথে কার্যকর। সুবহানাল্লাহটা আস্তে হয়ে গেল, সাথে সাথে কার্যকর। কোরআনে অসংখ্য দোয়া আছে, অসংখ্য দোয়া আল্লাহ কোরআনে শিখিয়েছেন, কিন্তু তিনটা দোয়া আছে যে তিনটা দোয়া আপনি করার সাথে সাথে আল্লাহ আপনার ফলাফল দান করে দিবেন। তার ভিতরে প্রথম দোয়া হলো, আপনি যদি কোনো রোগের ভিতরে পড়ে যান, কঠিন রোগে যদি আক্রান্ত হয়ে যান, আর হযরতে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা যদি আপনি করতে পারেন, আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। সুবহানাল্লাহ পড়েন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তিনি এটা বলেন নাই আল্লাহ আমি 18 বছর কষ্ট পাচ্ছি, আমারে তুমি রোগ মুক্ত করে দাও, বরং তিনি বলেন আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি আরহাম। মানে এটা ইসমে তাফজিল সিগা, তোমার মতো দয়াবান আর কেউ, তোমার দয়াকে কোনো সীমারেখা দ্বারা বাঁধানো যায় না, তোমার দয়াটাকে কোনো স্কেল দিয়ে, কোনো পরিমাপ যন্ত্র দিয়ে, কোনো ফিতা দিয়ে এটাকে পরিমাপ করা যায় না। তোমার দয়া এত বেশি, তোমার দয়ার সাগরের তলদেশ এটাকে স্পর্শ করা যায় না। এমন এক কথা তিনি বলে ফেললেন, 18 বছরের কঠিন রোগ আল্লাহ তাৎক্ষণিক দূর করে দিলে। সূরা আম্বিয়ার ভিতরে আছে 83 নম্বর আয়াত। এই দোয়াটা পড়বেন, কঠিন রোগ থেকে আল্লাহ মুক্তি দান করে দিবেন। আমার প্রিয় সুদীপ, 2 নম্বর দোয়া হলো বিপদের সময়, কঠিন বিপদের সময় একটা দোয়া আল্লাহ কোরআনে শিখিয়েছেন, কয়েকবার পড়বেন। ইউনূস আলাইহিস সালাম পড়েছিলেন মাত্র একবার। ওলামা একরাম বলেছেন আপনি পড়বেন 3বার, কেউ বলেছেন 7বার, কেউ বলেছেন 40 বার। যত বড় বিপদ হোক মুহূর্তের মধ্যে কঠিন বিপদ আল্লাহ দূর করে দিবেন। পড়েন সবাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের পেটে ইউনূস নবী বললেন, এই দোয়া পড়তে দেরি হয়, বিপদ থেকে মুক্তি হতে দেরি, কারণ আল্লাহ ওয়াদা করেছেন ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। ইউনূস আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম, কিয়ামত পর্যন্ত যত মুমিনরা আমার কাছে এই দোয়াটা করবে সবাইরে আমি তোমার মতো কঠিন বিপদ থেকে উদ্ধার করে দিব।
3 নম্বর দোয়া হলো সন্তানের জন্য দোয়া। হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আমার বয়স হয়ে গিয়েছে, চুলদাড়ি পেকে গিয়েছে, আমি বুড়া হয়ে গিয়েছি, আমারে কি তুমি বংশহীন রাখবা, আমারে কে ওয়ারিস দিবা না, আমারে কে ওয়ারিস দিবা না? তিনি তাৎক্ষণিক দোয়া করলেন, রব্বিলা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, রব্বিলা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ তুমি আমার ওয়ারিস ছাড়া রাইখো না। কেমন একটা কথা তিনি বললেন, আমারে তুমি একা ছেড়ে দিও না, আমি মরে গেলে একা হয়ে যাবে, আমার বংশে তো আর কেউ থাকলো না, তুমি আমার একা রেখে দিও না। এই দোয়াটা তিনি করার সঙ্গে সঙ্গে দেখা গেল আল্লাহ পাক ওই মুনাজাতের ভিতরে জায়নামাজের মুসাল্লায় ওনাকে সুসংবাদ জানিয়ে দিলেন, ইয়াহিয়া নামক একটা সন্তান আমি তোমারে দান করে দিব। সাইয়্যিদা ওয়া হাসুরাম মিনাস সালিহিন। আল্লাহ শুধু সন্তানের নামটাও জানাই দিলেন যে তুমি দোয়া করছো, এখন কবুল হয়েছে, এখন নাম জানিয়ে দিলাম, আর ছেলেটা যে দিনদার হবে এটাও জানিয়ে দিলাম। কেন? কারণ তুমি এখন দোয়া করছো, ভালো সন্তান চাইছো, ঠিক আছে আমি ভালো সন্তানই দেব। আমার প্রিয় সুধী, এই জন্য সন্তান চাইলে দেওয়ার মালিককে, কথা বলেন না কে? তো চাইবো কার কাছে? আল্লাহর কাছে সন্তান চাইবেন, নেককার সন্তান চাইবেন। সন্তানরা দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে। তা আবার।